তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এটা এনুমারেশন ফর্ম আমি বাংলাতে ফিল আপ করে রেখেছি আপনাদের বুঝানোর সুবিধার্থে। বন্ধুরা এখন কিন্তু বুথে বুথ আপনাদের বুথ থেকে বাড়িতে বাড়িতে গিয়ে কিন্তু ফর্ম দেওয়া, এসআইআরের যে ফর্ম আছে এনুমারেশন ফর্ম দেওয়া শুরু করে দিয়েছে। তো এই ফর্ম আপনি সঠিক পদ্ধতিতে কিভাবে ফিল আপ করবেন আমি আপনাদের বোঝানোর জন্য আজ আমার এই ভিডিওটা। তো আপনাদের হাতে যদি ফর্ম থাকে আপনারা আমার এই ভিডিও দেখে ইজিভাবে আপনারা স্টেপ বাই স্টেপটা ফর্মটা ফিল আপ করতে পারবেন। তো আসুন আমি দেখিয়ে দিই আপনারা কিভাবে এই ফর্মটা ফিল আপ করবেন, কেমন? দেখুন এখানে মাথায় লেখা আছে এনুমারেশন ফর্ম, এনুমারেশন ফর্ম লেখা আছে এবং এখানে দেখুন লেখা আছে নেম অফ কন্ট্যাক্ট এবং বিএলও প্রিপ্রিন্টেড। এখানে কিন্তু আপনার বুথের যে বিএলও বিএলও আছে ওনার নাম এবং ওনার কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এখানে থাকবে এবং এখানে আছে অ্যানেক্সার থ্রি লেখা। তো এটা হচ্ছে অ্যানেক্সার থ্রি, এনুমারেশন ফর্মের অ্যানেক্সার থ্রি ফর্ম। এবং প্রথমে যেটা আছে এখানে দেখুন ভোটার নাম, এই ভোটারের নাম, এপিক নাম্বার, ঠিকানা ঠিকানা এবং প্রিন্ট করা থাকবে। বুঝতে পারলেন? তাহলে আপনার নাম, আপনার এপিক নম্বর, আপনার ঠিকানা কিন্তু এই বক্সটায় প্রিন্ট করা থাকবে। তারপর নেক্সটে কী আছে, সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং বিধানসভার নাম, রাজ্যের নাম এইখানে প্রিন্ট করা থাকবে। তারপর একটা বারকোড থাকবে এবং এখানে আপনার ভোটার কার্ডের যে বর্তমান ফটোটা আছে বা ভোটার কার্ডের যে ফটোটা আছে সেই ভোটার কার্ডের ফটোটা কিন্তু এখানে প্রিন্টেড করা থাকবে। দেখতে পারলেন, বুঝতে পারলেন? তো আপনি দেখে নেবেন আপনাকে যখন বিএলওতে বিএলও থেকে আপনার ফর্মটা দেবে, আপনার নাম, আপনার সিরিয়াল নাম্বার, আপনার এপিক নাম্বার এবং আপনার এখানে ফটো আছে কিনা দেখে নেবেন, কেমন? তারপর আসুন এখানে আপনার রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজের ফটো, এবং এই পাসপোর্ট সাইজের ফটোটা এই পাসপোর্ট সাইজের ফটোটা অবশ্যই আপনি সাদা ব্যাকগ্রাউন্ডে তোলার চেষ্টা করবেন, ওকে। এইবার নিচে আসুন, নিচে যে এই বক্সটা দেখতে পাচ্ছেন এইখানটায় কিন্তু আপনি আপনার ডিটেলস ভরবেন, মানে আপনার বর্তমান ভোটার কার্ডের ডিটেলস অনুযায়ী কিন্তু এই বক্সটা আপনাকে ভরতে হবে, কেমন? তাহলে এখানে কি কি ভরতে হবে? প্রথমে দেখুন আপনার ডেট অফ বার্থ আছে, ডেট অফ বার্থ আছে মানে নিজের জন্ম তারিখ আপনি ভরবেন। তারপর আপনার আধার কার্ড নাম্বার অপশনাল বলেছে, কিন্তু তবুও আপনি আপনার আধার কার্ড নাম্বারটা এখানে লিখবেন বা বসিয়ে দেবেন, ওকে। তারপর আপনার মোবাইল নাম্বারটা এখানে বসাবেন, এখানে আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। তারপর ফাদার বা গার্জেন নেম, মানে আপনার বাবার নাম বা আপনার গার্জেনের নামটা এখানে বসাবেন, তবে বাবার নামটাই বসাবেন, ওকে। তারপর বাবার এপিক নাম্বার মানে আপনার বাবার ভোটার কার্ড নাম্বারটা এই বক্সটায় বসাবেন। তারপর আপনার মায়ের নামটা এখানে বসিয়ে দেবেন। তারপর মায়ের যে ভোটার কার্ড নাম্বার আছে এই লাইনে এই লাইনে আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর নিচে আসুন, এইখানে দেখুন স্পাউস নেম বা স্বামী বা স্ত্রীর নাম। যদি আপনি মহিলা হন তাহলে স্বামীর নাম হবে এইখানটায়, এবং যদি আপনি পুরুষ হন তাহলে আপনার স্ত্রীর নাম বসাবেন। যদি আপনি অবিবাহিত হন তাহলে এটা ছেড়ে দেবেন, এটা লিখবেন না, ওকে। তারপর স্পাউস এপিক নাম্বার মানে স্বামী বা স্ত্রীর ভোটার কার্ড নাম্বারটা এখানে বসাতে হবে। যদি আপনি অবিবাহিত হন তাহলে এটা ছেড়ে দেবেন, কেমন? তাহলে বোঝাতে পারলাম এই বক্সটা কিন্তু আপনার ডিটেলস ভরতে হবে। কোন ডিটেলস? আপনার দু হাজার পঁচিশ সালের ভোটার কার্ড অনুযায়ী এই ডিটেলসটা আপনি পূরণ করবেন, কেমন? এইবার নিচে আসুন, নিচে দেখছেন এখানে আমি দুটি কালার করে রেখেছি আপনাদের বোঝানোর জন্য। আমি দুটি কালার সেপারেট করে রেখেছি, দুটি বক্স আছে, এক এখানে দেখতে পাচ্ছেন একটা হলুদ বক্স আছে এবং একটা গ্রে আছে। ওকে, তো এই হলুদ বক্সটা কারা ফিল আপ করবে এবং গ্রেটা কালার কারা ফিল আপ করবে এটা কিন্তু আপনি বুঝে নিন, ভালো করে শুনুন। এইখানে হলুদের এখানে কি লেখা আছে, দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম আছে তারাই কিন্তু এই বক্সটা ফিল আপ করবে, এই ডিটেলসটা ফিল আপ করবে। ওকে, যদি আপনার দু হাজার দুইয়ের লিস্টে নাম না থাকে তাহলে কিন্তু এইটা ফিল আপ করার কোনো প্রয়োজন নেই, এটা ছেড়ে দেবেন বা এটা ফাঁকা রাখবেন। ওকে, ধরুন আপনার দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, তাহলে কি করবেন, আপনার মায়ের বা আপনার মায়ের বা আপনার বাবার নাম আছে, সেই ক্ষেত্রে এই পাশের যে গ্রে কালারের বক্সটা আছে এই বক্সটা পূরণ করবেন। আপনার বাবার নাম বসাবেন, যদি আপনার বাবা না থাকে, মারা গিয়ে থাকে বা ওই সময় বাবা ছিলেন না, বেঁচে ছিলেন না, মা ছিলেন, তাহলে মায়ের নাম বসাবেন। তো আমি বাবার নাম দিয়ে দেখাচ্ছি। প্রথমে আপনি বাবার নাম বসাবেন, তারপর বাবার ভোটার কার্ড নাম্বারটা বসাবেন, কোন অনুযায়ী দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী এখানে ভরবেন, কেমন? তারপর বাবার বাবার নাম, এনি রিলেটিভ, রিলেটিভ নেম চেয়েছে, বাবার বাবার নাম এখানে বসাতে হবে। তারপর বাবার বাবার সঙ্গে কী সম্পর্ক ছিল, অবশ্যই পিতা বাবা সম্পর্কটা বসিয়ে দেবেন, পিতা লিখে দেবেন। তারপর এখানে আপনার ডিস্ট্রিক্ট বা জেলার নামটা বসাবেন, তারপর আপনার স্টেটটা বসাবেন, রাজ্যের নামটা বসিয়ে দেবেন, তারপর আপনার এসি নেম যেটা আছে মানে বিধানসভার নামটা এখানে বসাতে হবে, কেমন বুঝতে পারলেন? তারপর এখানে নিচে আসুন, অ্যাসেম্বলি বা বিধানসভার নম্বর, আপনার যে বিধানসভার নম্বর সেটা কিন্তু এখানে বসাতে হবে। কোন অনুযায়ী দু হাজার দুই সালে ভোটার লিস্টের মাথায় দেখবেন আপনার বিধানসভার নম্বর লেখা আছে, সেখান থেকে পেয়ে যাবেন আপনি পার্ট নম্বরটা পেয়ে যাবেন সেখান থেকে। তারপর আপনি আপনার যে আপনার বাবার সিরিয়াল নম্বরটা কিন্তু এখানে বসাবেন। সিরিয়াল নম্বর কোনটা, যে ক্রমিক নম্বরে আপনার বাবার নামটি আছে সেটা কিন্তু এখানে লিখতে হবে, সেই ক্রমিক নম্বর বা সিরিয়াল নম্বরটা এখানে বসাবেন। ওকে, বোঝাতে পারলাম? তাহলে গ্রে কালারটা কারা ফিল আপ করবে? গ্রে কালারটা ফিল আপ করবেন দু হাজার দুই সালে আপনার বাবা বা মায়ের নাম থাকলে এই বক্সটা ফিল আপ করবেন। আর যদি আপনার দু হাজার দুই সালে আপনার নাম থাকে, মানে এই ফর্মটা আপনার, যদি আপনার নাম থাকে তাহলে এই হলুদ বক্সটা ফিল আপ করতে হবে, কেমন? তাহলে হলুদ বক্সটা ফিল আপ করবেন দু হাজার দুই সালের লিস্টে নাম থাকলে। আপনার বাবার যদি নাম থাকে দু হাজার লিস্টে, দু হাজার দুই সালের লিস্টে যদি নাম থাকে এটাও ফিল আপ করবেন। ওকে, যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই তারা হলুদটা ফাঁকা রাখবেন, মানে হলুদটা ফিল আপ করা লাগবে না, এটা ফাঁকা রাখবেন, কেমন? শুধুমাত্র আপনার বাবার ডিটেলসটাই ভরবেন। ওকে, বোঝাতে পারলাম? সেম টু সেম যদি আপনার দু হাজার দুই সালের লিস্টে নাম থাকে, আপনার নাম, আপনার ভোটার নাম্বার, আপনার মায়ের বা বাবার, আপনি যে বাবার যদি নাম বসাতে চান বাবার এখানে নাম বসিয়ে দেবেন, ওনার সঙ্গে কী সম্পর্ক সেটা বসাবেন, আপনার ডিস্ট্রিক্ট, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভার নাম, আপনার অ্যাসেম্বলি বা বিধানসভার নম্বর, আপনার পার্ট নম্বর, আপনার সিরিয়াল নাম্বার এখানে বসিয়ে দেবেন। বুঝতে বুঝতে পারলেন? বোঝাতে পারলাম? ওকে, আমরা আশা করি ক্লিয়ার করে দিয়েছি এটা। এইবার নিচে আসুন, এইখানটায় আছে সিগনেচার ডিটেলস, यानी আপনি যে ফর্মটা ফিল আপ করছেন আপনার সিগনেচার করবেন, নিজের সই করতে হবে নিজের। আপনি আপনার ডিটেলস, আপনি আপনার ফর্মটা ফিল আপ করছেন, আপনি সিগনেচার করবেন, এখানে আপনার নিজের সই করবেন। ওকে, সইটা করবেন। যদি আপনি সই না করতে পারেন তাহলে আপনি থাম্ব বা টিপসই দিয়ে দেবেন। ওকে, তারপর নিচে এই বক্সটায় বিএলও সিগনেচার করবে, কেমন? বিএলও সিগনেচার করার পর এই ফর্মটা আপনি বিএলওকে জমা দিয়ে দেবেন, বিএলও বিধানসভাতে জমা দিয়ে দেবে। যদি অনলাইনের মাধ্যমে, আমি আশা করি অনলাইনের মাধ্যমে এটা আপলোড করার শুরু হবে, আপলোডের শুরু হবে, তবে অনলাইনের মাধ্যমে দিতে পারেন। যদি আপনার বুথের যে বিএলও আছে উনি যদি বলেন না আমরাই জমা নেব, আমরাই বিধানসভাতে জমা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, আপনারা ওনাদের হাতে তুলে দেবেন, ওনারা যদি নেয় ওনারাই ওনার হাতে তুলে দেবেন, ওনারাই জমা করে দেবে। গেল। ধরুন আপনার দু হাজার দুই সালের লিস্টে আপনার নাম নেই এবং আপনার পিতা মাতার কারোর নাম নেই, তাহলে কি করবেন? এই বক্সটা পুরো ফাঁকা রাখবেন। ওকে, এই বক্সটা, এই হলুদ আর গ্রে কালারের বক্সটা উভয় ফাঁকা রেখে দেবেন, কেমন? তার সঙ্গে এই ফর্ম ফিল আপ করার পর আপনি আপনার ডকুমেন্টসের একটা ডকুমেন্টস, এগারোটি যে ডকুমেন্টস চেয়েছে সরকার, ওই এগারোটি ডকুমেন্টসের মধ্যে একটা ডকুমেন্টস এই ফর্মের সঙ্গে জমা দিয়ে দেবেন। কী কী ডকুমেন্ট চেয়েছে এখানে দেখুন, কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করছেন অথবা পেনশন পান এমন একটি পরিচয়পত্র, উনিশশো সাতাশি সালের একই জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো একটা নথি হলেই হবে। তারপর আপনার জন্ম শংসাপত্র, আপনার যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট। পাঁচ নম্বর হচ্ছে মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র বা যোগ্যতা থাকলে সেটা দেখাতে পারেন। রাজ্য সরকারের উপরিউক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র দেখাতে পারেন। ফরেস্ট রাইট সার্টিফিকেট থাকলে, যারা বনাঞ্চলে বাস করেন ফরেস্ট রাইট সার্টিফিকেট থাকলে দেখাতে পারেন। জাতিগত শংসাপত্র, নয় নম্বর কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার থাকলে দেখাতে পারেন এবং স্থানীয় প্রশাসনের দেওয়া, দশ নম্বর স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, এগারো নম্বর জমি অথবা বাড়ির দলিল আপনি দেখাতে পারেন। তো বুঝতে পারলেন, এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখালেই চলবে, কোনো ভয়ের কারণ নেই। তো বন্ধুরা, আমি যে ফর্মটি আপনাদের দেখালাম, তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন এই ফর্মটি কিভাবে আপনারা ফিল আপ করবেন, আশা করি বুঝতে পেরেছেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও আপনাদের রিলেটিভদের, আত্মীয়দের অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করবেন যাতে এই ফর্মটা দেখে ওনারা ইজিভাবে ওনাদের ফর্মগুলো যাতে ফিল আপ করতে পারে সেদিকে একটু সাহায্য করবেন। ওকে, তো আমি আসবো আবার নেক্সট কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।